একজন প্রশ্ন করেছেন, বিয়ের আগে উনি ওনার হাজবেন্ডকে কি করে বুঝবেন যে এই ছেলে Playboy কিনা? ক্যারেক্টারের জায়গাটা থেকে অথবা ব্যক্তিত্বের জায়গা থেকে অথেন্টিসিটির একটা ভ্যালিডেশন কিভাবে আসলে আইডেন্টিফাই করবেন বিয়ের আগে কথা বলে। আমি Huraira Shishir, founder Butterfly Matrimonial, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আপনি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। একজন মানুষ সে ব্যক্তি হিসেবে কেমন, এই জিনিসটা না জাজ করা আসলে খুব ডিফিকাল্ট। যতদিন না পর্যন্ত আপনি একটা ছাদের নিচে না থাকছেন, অনেকটা সময় তার সঙ্গে এক্সপেন্ড না করছেন, তাহলে কিন্তু আসলে বোঝাটা খুব টাফ। তাহলে বিয়ের আগে আমাদের মুসলিম প্রধান দেশগুলোতে তো এরকম কোনো অবস্থা নেই যেটা বিদেশে লিভ টুগেদার করে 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 ছেলে মেয়ে হওয়ার পর তারা ডিসাইড করে যে বিয়ে করবে কি করবে না। আমাদের দেশে এইরকম কিন্তু সুবিধা বলেন, অসুবিধা বলেন, বা এই রকমের প্রসেসটা আমাদের নীতিগতভাবে নেই। বেসিক্যালি যেই ব্যাপারটা আমাদেরকে বুঝতে হয় সেটা হচ্ছে মানুষের সাথে কথা বলে খোঁজখবর নিয়েই আমাদেরকে জানতে হয়। তবে বিষয়টি কি যে আপনি একজন মানুষের খোঁজখবর যখন নিবেন, তার সাথে ওই ব্যক্তির সম্পর্ক কেমন সেটার উপর ডিপেন্ড করে আসলে আপনাকে খবরটা দিবে। যদি অনেক ভালো সম্পর্ক থাকে তাহলে আপনাকে কিছু হাইড করে দিবে, আর যদি শত্রুতার সম্পর্ক থাকে তাহলে তার সম্পর্কে বানিয়ে মিছে কয়েকটা কথা বলে দিবে। সেই জন্য খবর নিয়েও যে খুব ভালো আপনি জানতে পারবেন ব্যাপারটা তা না। সেই জন্য খুবই ঠান্ডা মাথায় পরিবারের সব মেম্বাররা বুঝে আইডেন্টিফাই করতে হয়, অবজার্ভ করতে হয় এবং নিজস্ব কিছু emotional intelligence বলেন বা আইকিউ বলেন, মানুষকে বোঝার ক্ষমতা বলেন, কথা বলেন, মেশা বলেন, এই ব্যাপারগুলো আসলে মাস্ট। তবে আজকের কন্টেন্টে কয়েকটা বিশেষ পয়েন্টস আমরা আইডেন্টিফাই করতে চাই, তুলে ধরতে চাই, যেইগুলো আপনারা অবজার্ভ করতে পারেন, তাতে করে এই রেশিওটা, মানে হচ্ছে আপনি যে একেবারেই একটা গোলকধাঁধার মধ্যে পড়ে গেলেন যে ব্যক্তি Playboy ছিল আপনি জানলেনই না, ধরতেই পারলেন না, এমনটা না হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তবে Playboy যদি আপনি ধরতেও পারেন যে ঠিক আছে এই কয়েকটা টিপস ধরে প্লেগার্ল বোঝা আরো অনেক বেশি টাফ, এইটা আসলে খুঁজে পাওয়াটার জন্য আপনাকে ডিফারেন্ট ডাইমেনশনে যেতে হবে, তারপরও যে আপনি বুঝতে পারবেন কিনা সেটা মধ্যে কনফিউশন থেকে যাবে। এখন Playboy কিনা সেটা আপনি বুঝবেন কি করে? প্রথমত যেই বিষয়টা সেটা হচ্ছে আপনাকে তাকে অনেক সময় দিয়ে অবজার্ভ করতে হবে, কথা বলতে হবে, তার লাইফস্টাইল অবজার্ভ করতে হবে। এখন আপনি যদি একজন মানুষের লাইফস্টাইল না জানেন, অল অফ এ সার্টেন সে কি পছন্দ করে বা কি, এই জিনিসগুলো বুঝতে পারবেন না। আমরা অনেক সময় পাশের মানুষকেও বুঝতে পারি না আসলে ও কি চায় কি চায় না, কারণ আমরা তাদেরকে সময় দিই না, মনোযোগ দিই না। তো ফার্স্ট নাম্বার হচ্ছে যে আপনি যদি তাকে সময় দেন, মনোযোগ দেন, অবজার্ভ করেন যে আসলে তার লাইফ স্টাইলটা কি, তাহলে হয়তো আপনি একটা ট্রেন্ড কোনো রকমের একটা মিসম্যাচ দেখে আপনি বুঝতে পারবেন ডেফিনেটলি যে তার চারিত্রিক বিষয়গুলো কেমন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে ছোট ছোট কমিটমেন্টে যাওয়া। ছোট ছোট কমিটমেন্ট মানে কিরকম, যে আচ্ছা আমি এতটা সময় ফোন দিব, বা আপনারা কোনো একটা ইভেন্টে বেড়াতে গেলেন, সে চারপাশে মেয়েদের সাথে কিভাবে কথা বলছে, বা পরিবারের মানুষ যদি তাদের সাথে থাকে তাদের সাথে কিরকম আচরণ করছে, এই ব্যাপারগুলো আপনাকে এই ছোট্ট ছোট্ট কমিটমেন্টের মাধ্যমে আপনাকে কতটুকু রেসপেক্ট করছে সেটা যেমন বুঝবেন, এবং তার ট্রেন্ডটা কি সেটাও আপনি বুঝতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে কনভারসেশনের প্যাটার্ন, মানে সে কি আসলে মানুষকে রেসপেক্ট দিয়ে কথা বলে নাকি হেয় করে কথা বলে, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো প্যাটার্ন অফ কনভারসেশন আমরা অনেকেই বুঝতে পারি না যে আসলে এটা ও তো ভালো মতোই কথা বলছে, কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সে আসলে কিভাবে অন্যের কথাগুলো বলছে, নিজের সম্পর্কে বলছে, সে কি ওভার এস্টিমেট করছে কিনা নিজেকে বা ওভার রেগুলেট করছেন কিনা বা অন্যকে আন্ডার এস্টিমেট করছে কিনা, তার নিজের মধ্যে প্রায়োরিটি নেওয়ার যে বিষয়গুলো বা সবার মাঝখানে সুপিরিয়র হওয়ার যে ভাবগুলো সেই বিষয়গুলো কিভাবে তুলে ধরছেন। সো কনভারসেশন অবজার্ভ করাটার অল্টারনেটিভ নেই বললেই চলে। চতুর্থত যে বিষয়টা সেটা হচ্ছে বাবা মার ডাইনামিক্স, রসায়নটা কেমন, বাবা মার সঙ্গে কিভাবে কথা বলছেন, মা বাবার সঙ্গে কিভাবে কথা বলছেন। এটি কিন্তু একদিন 2 ঘন্টা 3 ঘন্টা দেখে আপনি যদি বলেন যে হ্যাঁ হ্যাঁ বাবাকে তো দেখেছি খুব রেসপেক্ট করে মার সাথে কথা বলছে, মা তো দেখেছি অনেক চমৎকার করে সবার সাথে কথা বলছে, খুবই কেয়ারিং, কিন্তু অল অফ এ সার্টেন আপনি হয়তো আইডেন্টিফাই করলেন মা অনেক বেশি অথরিটেটিভ ছিলেন বা অনেক বেশি ডমিনেটিভ ছিলেন অথবা বাবা অনেক বেশি রুড ছিলেন। আপনি হয়তো কনভারসেশনে আপনি একটা ইভেন্টে শুধু গেছেন, সেটাতে আপনি খুঁজে পাননি। সো আপনি যদি দেখেন যে তাদের এই ডাইমেনশনের মধ্যে তারা আসলে কেমন, তাহলেও আপনি ছেলে কি ধরনের মাইন্ডসেট ডেভেলপ করেছে বাবা মার থেকে, তার মধ্যে কি ছায়া এসেছে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন যে তার অন্য মেয়েদের প্রতি বা এই যে সে যদি Playboy হয় বা আচরণগত বিষয়গুলো নারীদের প্রতি, সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। পঞ্চম যে বিষয়টা সেটা কিন্তু আরো বেশি জটিল, সেটা হচ্ছে যে বাবা মা সন্তানকে কিভাবে ইভ্যালুয়েট করছেন। যদি আপনি দেখেন যে বাবা মা 100% সন্তানের ব্যাপারে বায়াসড, তাহলে আপনাকে আরেকটু খোঁজ খবর নিতে হবে। কারণ একটা সন্তান বা আমি আপনি সবাই কিন্তু 100% পারফেক্ট না, আমাদের ছোটখাটো ভুল আছে। এখন আমার ভুলগুলো বলার মতো ক্ষমতা কি আমার আছে? আমার সন্তান একটু রাগী হতে পারে, একটু লেজি হতে পারে, কোনো বিষয়ে কোনো রকমের সমস্যা থাকতে পারে, কিন্তু কিছু কিছু বাবা মা আছেন যে সন্তানের সব রকমের বিষয় ঢেকে রাখেন। ওই সন্তানরা অনেক সময় অনেক রকমের আনজাস্টিফাইড অথবা আনইথিক্যাল কাজ করেন, যেটাও বাবা মা আসলে ঢেকে রাখেন। তো সেক্ষেত্রে বাবা মা যদি ঢেকে রাখেন, তো সেক্ষেত্রে যদি সন্তান Playboy হয়ে থাকে তাহলে তো তার এই জিনিসটাও আসলে অ্যাপ্রিসিয়েট করবে যে ছেলেরা তো একটু একটু এরকম হয়েই থাকে, এই বয়সটাই এরকম যে ও আসলে এখন এরকমই আচরণ করবে মেয়েদের সাথে। যখন 60-70 বছর হবে বা 50+ হবে তখন তো নামাজ রোজা করবে বা হজ করবে, তখন তো আলাদা, তখন তো ওর জন্য এখনো অনেক সময় আছে, এখন একটু জীবনটাকে উপভোগ করুক না। তো এইরকম যদি বাবা মার মাইন্ডসেট হয় এবং ছেলেকে অনেক বেশি স্পেস দিয়ে রাখে, তাহলে কিন্তু সেই ব্যাপারটাতে আপনি যেয়ে যদি আবার বলেন যে না, আপনি চান না যে আপনার হাজব্যান্ড এত মেয়েদের সাথে মিশুক, এত রাত করে বাসায় ফেরুক, পার্টি করুক, পার্টিতে গিয়ে মেয়েদের সঙ্গে অনেক সময় নাচছে গাইছে, এই ব্যাপারগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি তার লাইফ স্টাইল, তার বাবা মার তার প্রতি বায়াসনেস, এই ব্যাপারগুলো থেকে কিছু না কিছু পয়েন্টস আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে জিনিসটা আসলে আপনার সঙ্গে যায় না। যদি আপনি তার ব্যতিক্রম হয়ে থাকেন। লাস্ট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সেলফ এস্টিম অথবা নিজের প্রতি যে একজন মানুষের ইভ্যালুয়েশন। হ্যাঁ, একজন মানুষ যদি নিজেকে আসলে রেসপেক্ট করেন, নিজের যদি আত্মসম্মান বোধ থাকে, নিজেকে নিজে রেসপেক্ট করেন এবং যাদের সঙ্গে মিশেন তাদেরকেও রেসপেক্ট করেন, তাহলে আসলে তার Playboy হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তার পরিচিত সার্কেল অথবা তার নিজস্ব ইমেজ ধরে রাখার জন্য সেই কাজটা করবে না, কারণ যিনি আসলে আত্মসম্মানের ব্যাপারটা বুঝতে পারেন, এই বোধটা যার মধ্যে আছে, সে আসলে এমন কোনো কাজ করে না যেটাতে আসলে সবাই তার দিকে ফিঙ্গারিং করুক অথবা তাকে খারাপ বলুক। ইমেজ যারা ক্রিয়েট করেন তারা আসলে আর্টিফিশিয়ালি হলেও চান না যে তাকে আসলে সবাই খারাপ বলুক, খারাপ জানুক। তো সেক্ষেত্রে তার নিজের সেলফ এস্টিম কতটুকু সেটাও কিন্তু আপনাকে দক্ষতার সাথে অবজার্ভ করে জানতে হবে যে বিষয়গুলো কেমন। এখন এই বিষয়গুলো আপনি চেকলিস্ট করলেন, চেকলিস্ট করার পর যদি আপনার কাছে কোনো কিছু মিসম্যাচ লাগে, মানে মনে হয় কোয়েশ্চেন্স লাগে, তাহলে ওই পয়েন্টস ধরে আপনি সামনে যাবেন। কারণ একজন মানুষ কেমন, আবারও বলবো যে এক ছাদের নিচে না থাকলে আসলে জানা বোঝা খুব মুশকিল এবং সময়ের সাথে সাথেও মানুষের বিভিন্ন রকমের হ্যাবিট ডেভেলপ হয়। এটা হতে পারে যে দাম্পত্য সম্পর্কে সে হ্যাপি না, সেই কারণে সে বাইরে মনোনিবেশ করেছে। আবার অনেক সময় দেখা যায় যে সে অনেকদিন ভালো ছিল, কারণ তার আসলে হানিমুন পিরিয়ড যাচ্ছিল, ওই পিরিয়ডটা শেষ হয়েছে, তখন আবার সে ব্যাক টু the ব্যাবিলনে, সে আবার অন্য নারীর দিকে তাকানো শুরু করেছে। বিষয়টা বুঝতে আপনার পরিবার, ব্যক্তিকে অবজার্ভ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতে কোনো অল্টারনেটিভ নেই।